জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক শ্রী এস অরুণ প্রসাদ আইএএস মহোদয়। সবাই মিলে সজোরে করতালির মাধ্যমে আসুন এই মুহূর্তটিকে আমরা সুন্দর করে তুলি। সঙ্গে রয়েছেন অন্যান্য বিশিষ্ট অতিথিজনেরা, রয়েছেন অতিরিক্ত জেলা শাসক নির্বাচন শ্রী প্রলয় রায়চৌধুরী মহাশয়, কৃষ্ণনগর সদরের মাননীয় মহকুমা শাসক শ্রীমতী শারদ্বতী চৌধুরী মহোদয়া। আনুষ্ঠানিক সূচনা।
না ভুলে কারো কথা, না ভুলে কারো কথা, প্রশাসনের সহযোগিতা থাকবে ভোট কেন্দ্র যেথা।
পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠান নদিয়ার জেলা শাসকের দপ্তরে। এদিন নদিয়ার কৃষ্ণনগরের জেলা শাসকের দপ্তরে জাতীয় ভোটার দিবস উদযাপন করা হয়। লোকসঙ্গীতের মাধ্যমে জাতীয় ভোটার দিবস সম্পর্কে বিশেষ অনুষ্ঠান করা হয় এদিনের মঞ্চে। এদিন জাতীয় ভোটার দিবস উদযাপন অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন নদিয়া জেলার জেলা শাসক এস অরুণ প্রসাদ সহ একাধিক প্রশাসনিক আধিকারিক, ইলেকশন কমিশনারের আধিকারিকরা। ভোট গণতান্ত্রিক অধিকার, তাই জাতীয় ভোটার দিবসে নতুন সমস্ত ভোটারদের বিশেষ বার্তা দেওয়া হয়। এদিনের অনুষ্ঠান থেকে বেশ কিছু মানুষ ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে অনীহা প্রকাশ করেন। বহু সময় তাদেরকে ভোট দেওয়ার জন্য বিশেষ বার্তা দেন নদিয়া জেলার জেলা শাসক এস অরুণ প্রসাদ।
জানেন, আমাদের এডিএম ইলেকশন বিস্তারিতভাবে বলেছে কি আজকের দিন জাতীয় ভোটার দিবস হিসাবে পালিত হওয়ার কারণটা কি আছে। আমরা বিগত কয়েকদিন আগেই আমরা লোকসভা ইলেকশন করেছিলাম, সেখানে আমরা দেখেছি যেটা বেঙ্গল এবং নদিয়াতে যে ভোটার অ্যাওয়ারনেস যেটা আছে সেটা অন্যান্য দেশের অন্যান্য এলাকা থেকে এখানে ভালোই আছে। আমাদের বিশেষভাবে ভোটার ভোটার অ্যাওয়ারনেস যেটা আছে সেটা আমরা নিশ্চয়ই আমরা কর্মসূচির মধ্যে যেটা আছে সেটা আমরা করব, কিন্তু তার বাইরে আমি আজকের দিনে আপনি আমি যে অনুরোধটা করতে চাইবো যেটা আছে কি যখন আপনারা ভোট করবেন, আমাদের নদিয়া জেলা যেটা ভোটার টার্ন আউট যেটাকে বলা হয় ওটা প্রায় এইটি ফোর পার্সেন্টে, আমাদের ন্যাশনাল অ্যাভারেজ প্রায় সিক্সটি সেভেন সিক্সটি এইটের কাছে আছে। তো এই যে এইটি ফোর পার্সেন্টেজ আছে সেটা কিন্তু একটা ন্যাশনাল অ্যাভারেজ থেকে কিন্তু বেশ ভালোই বেশি আছে। বেঙ্গলের অ্যাভারেজ সেভেন্টি নাইন এরকম আছে, সেভেন্টি নাইন এইটি ওয়ান। তো বেঙ্গল অ্যাভারেজ থেকেও আমি অ্যাপ্রক্সিমেট ফিগার বলছি, তো ভালো ভোটার আছে এখানে, ভোটার টার্ন আউটটা ভালো হয়। কিন্তু যখন আপনারা ভোটিং করবেন, যারা আজকে বিশেষ যারা ইয়াং ভোটার্স আছে, আপনার কাছে ইলেকট্রনিক মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া আছে, বিভিন্ন রকম আম, এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও এসে গেছে, তো বিভিন্ন রকমের মাধ্যমে নিজেকে আপনারা এডুকেট করুন, নিজেকে আপনারা আরও অ্যাওয়্যার ইয়ে করবেন, যাতে যে যে সমস্ত পলিসিগুলো যেটা বিভিন্ন রকম আহ, প্রচারের মাধ্যমে রাখা হয় সেগুলোকে আপনারা ভালো করে এভ্যালুয়েট করতে পারেন। আর আপনার যে ভোটাধিকার যেটা আছে সেটাকে কিন্তু আহ, একদম আপনাদের ইচ্ছা মতো যারা যে পলিসিটা আপনাদের যে আহ, ইয়ে হবে আহ, ভালো লাগবে সেটাকে এভ্যালুয়েট করে আপনারা সেইভাবে আহ, ইয়ে করুন। ভোটার টার্ন আউট নিয়ে আমাদের বিশেষ সেইভাবে আহ, কিছু বলার নেই, কিন্তু আরও ইলেকশন প্রসেস নিয়ে আপনারা আরও যদি আহ, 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 সক্রিয় যদি হতে পারেন তাহলে কিন্তু আমরা জেলা প্রশাসন থেকে আমরা মনে করব কি আমরা আমাদের কাজটা ভালোভাবে করতে পেরেছি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সবাই মিলে মিশে।
গণতন্ত্রে পূর্ণ আস্থা রাখে এতদ্বারা অঙ্গীকার করি করেছি যে আমরা আমাদের দেশের গণতান্ত্রিক।
বিশিষ্ট ব্যক্তিরা এই মুহূর্তে।
আমাদের ডিপিএলও সাহেব, ডিডব্লিউও সাহেব, আমাদের ডিপিআরডিও সাহেব, মনোজিৎ, উর্মি, অনির্বাণ, ওসি ইলেকশন রানাঘাট, আরও বিভিন্ন বিডিও হরিণঘাটা আছেন, আরও অনেক আমাদের সহকর্মীরা আছেন। আর বিভিন্ন স্কুল থেকে যেসব বাচ্চারা এসছেন বা ছাত্রছাত্রীরা এসছেন তারা, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকেরা এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আজকে পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবসের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। উনিশশো পঞ্চাশ সালের পঁচিশে জানুয়ারি ভারতের নির্বাচন কমিশনের প্রতিষ্ঠা দিবস। খুব তাৎপর্যগতভাবে ছাব্বিশে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস, তার আগের দিন হচ্ছে আমাদের জাতীয় ভোটার দিবস। অর্থাৎ একটা খুব প্রগতিশীল প্রজাতন্ত্র, খুব স্বাস্থ্যবান প্রজাতন্ত্রের জন্য একটা যথাযথভাবে নির্বাচিত সরকার দরকার এবং সরকারকে কে নির্বাচন করবে? ভারতের জনগণ। এই জনগণ যদি যথাযথভাবে ইনফর্ম না হয়, যদি নির্বাচন অবাধ না হয়, নির্বাচন যদি সুষ্ঠু না হয়, তাহলে কিন্তু পুরো প্রজাতন্ত্রই দুর্বল হয়ে পড়বে। এই জিনিসটাকে মাথায় রেখেই নির্বাচন কমিশন শুধু নির্বাচন সংগঠন নয়, নির্বাচকদেরকে আরও বেশি ইনফর্ম করার জন্য, আরও বেশি শক্তিশালী করার জন্য বেশ কিছু বছর ধরে এই জাতীয় ভোটার দিবস পালন করে আসছেন। তো আজকে সেই জাতীয় ভোটার দিবসের অনুষ্ঠান অনুষ্ঠানে আমরা এর বেশ কিছুদিন ধরে এর পর্বটা চলছে, অনেকগুলো অনুষ্ঠান করা হয়েছে, অনেকগুলো প্রতিযোগিতা করা হয়েছে, যেখানে আমাদের স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পার্টিসিপেট করেছিলেন। আজকে তাদেরকে আমরা সম্মানিত করব। এছাড়া কিছুদিনের আগে আমাদের সামারি রিভিশন এর কাজ হলো, ভোটার তালিকা সংশোধনের কাজ হলো, সেখানে আমাদের ইআরও সাহেব বা ইআরও সাহেব বা বিএলওরা অনেকে খুব ভালো কাজ করেছেন, তাদেরকেও আজকে আমরা সম্মানিত করব। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান তো আছেই। তো একটি ভোটার যারা আছেন আমাদের, বিশেষত ছাত্রছাত্রী যারা, তারা ভবিষ্যতের নাগরিক, তারা যাতে কোনোভাবে প্রভাবিত না হয়ে অবাধে ভোট দিতে পারেন, ইনফর্ম সিটিজেন হতে পারেন, তারা অন্যদেরকে সঠিকভাবে ভোট দিতে সাহায্য করতে পারেন, এই উদ্দেশ্য নিয়েই ভোটার দিবস। তো আজকে এই অনুষ্ঠানের সূচনা করা হলো। আমি সবাইকে একবার ধন্যবাদ জানাচ্ছি অনুষ্ঠানে আসার জন্য এবং আমি সঞ্চালককে বলবো অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে। সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্ব লালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, Chakdah, Nadia.
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।